স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন Earn N Live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক স্লোগানকে বুকে ধারণ করে কাজ করে যাচ্ছে। তবে শুধু প্রতিবন্ধী মানুষ নয়, অসহায় ও হতদরিদ্র মানুষের জন্যও কাজ করে যাচ্ছে এই সংগঠনটি। প্রকৃতির বৈরী আচরণের প্রভাবে যতবারই সিলেটের সীমান্ত ঘেরা জনপদ সুনামগঞ্জ ক্ষতিগ্রস্ত হয়েছে, ততবারই আর্ন লিভ বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। সর্বশেষ 2024 সালে যখন সিলেটবাসী ভয়ঙ্করভাবে বন্যা কবলিত হয়, তখন তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেয় সংগঠনটি। অসহায় আর হতদরিদ্র মানুষগুলোর যখন নুন আনতে পান্তা ফুরায়, তখন বন্যা পরিস্থিতি দেখা দিলে তারা আর প্রয়োজনীয় খাদ্য সামগ্রীগুলোরও যোগান দিতে পারে না। এহেন পরিস্থিতিতে Earn N Live এই মানুষগুলোর হাতে তুলে দিয়েছে খাবার। স্বেচ্ছাসেবকরা যখন এই মানুষগুলোর দ্বারে পৌঁছায়, তখন তাদের এই ভয়াবহ পরিস্থিতি দেখে সমবেদনা প্রকাশ করেন। বন্যা কবলিত এই পরিবারগুলোতে খাবার বিতরণের সময় উপস্থিত ছিলেন Earn N Live সুনামগঞ্জ টিমের আবু জাফর, রায়হান, মুজাহিদ, জামাল, হৃদয় প্রমুখ।